একটা প্রজাপতি এসে হাতে বসে পড়ল।
শরীরটা ভীষণ খারাপ।
ছোটু কি করে পালা? তারপর কি করে হলো?
ছেলেদের জন্য একটু দই বড়া নিয়ে যাবো। ও ভেতরে মশলা ঢুকে নি কিছু। আধারে পাখিও আছে, একসঙ্গেই ঘুরে বেড়াচ্ছে। ওই যে ওই লাফ দিল। সুপ্রভাত বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়েই শুরু করছি আজকের ভ্লগ। সকাল সকাল নানা রকম পাখিদের কুজন, কিচির মিচির কিচির মিচির ডাক। এই ডাক শুনতে শুনতেই পথ চলি, বেশ ভালো লাগে। আজকে কিন্তু সকালটা বেশ ঝলমলেই। আর আপনাদের দাদা আজকে একটু শরীর খারাপ, মনে হয় স্কুল যেতে পারবে না। দেখি ওকে গিয়ে একটু ডেকে দিতে হবে। এদিকে ঋভুর তো পরীক্ষা চলছে, আর রিতম বোধ হয় আজকে স্কুল যাবে না, আজকে ছুটি আছে, পড়তে যাবে। বাড়ির দিকে যাই, কাজকর্ম সব সেরে নিতে হবে, তারপর সারাদিনের কর্মকাণ্ড তো আছেই। ওই যে খেজুর গাছটা আছে, কতগুলো সাঁতারে পাখি একসঙ্গে বসে আছে। কি পাউরুটি বিস্কুট
সবই আছে, পিস কাটা, বাম্পার, কোয়ার্টার, গোল।
দুটো গোল দাও, দুটো গোল,
আর কি?
আর কিছু নেই। কি মাছ আনছো?
মেলা হয়ে গেছে আজকে অনেক। নেবে মা?
হ্যাঁ হ্যাঁ, কি মাছ আনছো? তোমার ব্যাগ তো ছিঁড়ে গেল।
ওই জ্যান্ত পোনা গুঁড়ো চিংড়ি নেবে? ওই চিংড়িটা এটা খাবে?
সীতাভোগ ক পয়সা করে?
ও 560 টাকা। 500ই দিয়ে দিই, 50 টাকাই দিবে এখন।
না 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 গো, না গো, অত দিও না, আমাদের খাওয়া অসুবিধা আছে।
দিয়ে দিই, ভালো বুঝলো। হ্যাঁ কম নেবে?
250 দাও, 250।
বড় জিনিসটা তুমি শ দিয়ে দেবে এখন।
না না, কুচো চিংড়ি মাছ নিয়েছিলাম, ভেজে নিয়েছি। আজকে বাঁধাকপি, পেঁপে আর গাজর এই দিয়ে সবজি হবে। পেঁপে আর গাজর একটু ভাজা হয়ে গেছে, এবার একটু বাঁধাকপিগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। সবজি ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবারে ভেজে রাখা কুচো চিংড়ি দিয়ে দেবো। সবজি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কি রে? আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেদ্ধ করে রাখা সবজি দিয়ে দিলাম। যারা আলুটা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু এইভাবে সবজি বানিয়ে খেতে পারেন। সব শেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার নামিয়ে নেব।
ওরা জানতো ম্যাটাসি বড় চিংড়ি জানপে জানপে দেখে দিচ্ছে।
ম্যাডাসি, মৃগেল মাছ। না তাহলে আজকে আর মাছ ফাছ খাবো নি ভাবলাম।
35 টাকা চিংড়ি গো, আর পোনা দিলে 180 করে দেবে, যেটা বলবে সব করে আমাকে বড় দিকে দিচ্ছে। আর বলি
হ্যাঁ, সকালবেলা গোল গোল পাউরুটি নিয়েছি, তাই দেখে রিভু বলছে যে বার্গার বানিয়ে দাও। এখন বার্গারের জিনিস কোথায় পাবো? এখন আলুর পুর করে আর ডিম সেদ্ধ দিয়ে পাউরুটিটা দিয়ে দেবো। মশলা কষিয়ে আলু সেদ্ধ দিয়ে পুর বানিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ এইসব দিয়ে পুর বানিয়েছি। পুর রেডি। পাউরুটিগুলো দুভাগ করে কেটে নিয়েছি। এবার একটু কড়াই দিয়ে সেকে নেব। রুটিগুলো সেঁকা হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে ডিমও স্লাইস করে কেটে নিয়েছি, আর এদিকে আলুর পুরো রেডি। আলুর পুর পাউরুটির মাঝখানে দিয়ে দেবো, আর ডিমের স্লাইসগুলোও দিয়ে দেবো। রুটির আর একটা পিসের মধ্যেও একটু আলু দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। এক ভাইকে করে দিলে কি আর চলবে? দু ভাই আছে, দুজনের জন্যই বানিয়ে নেব। খাওয়ার সুবিধার জন্য মাঝখান থেকে একটু কেটে দিলাম। দুটোই রেডি হয়ে গেল রিতম আর রিভুর জন্য। এই নে, টিফিন হয়ে গেছে।
বার্গার, আলু বার্গার।
আলু বার্গার, আলু ডিম বার্গার,
দোকানে তো অনেক বার্গার খেয়েছি, কিন্তু যতই হোক না, যতই হোক সেখানে যতই চিজ দেওয়া থাক, যতই যাই দেওয়া থাক, তোমার হাতের বার্গার টেস্টি আলাদা।
বেশি টেস্টি আলু ডিম পাউরুটি।
যাই হোক বার্গার তো।
তোরা যদি বলবি বার্গার। আপনাদের দাদার একটু শরীর খারাপ আছে, এখনো রেস্ট নিচ্ছে, ওঠেনি। বিস্কুট নিবি?
না, চা খেয়ে দিয়ে পড়তে যাচ্ছি। আজকে সকাল সকাল পড়া আছে, স্কুল ছুটি।
বাজারে যাবো বেরিয়েছি। রিভুও পড়ে আছে, আপনাদের দাদাও বাড়িতে আছে। বাজারে চলে এসেছি, আজকে হাট বার। ওই কাঁচকলা কত করে? আজকে একটু ঝোলের সবজি কিনবো। ঝোল করে। একটা প্রজাপতি এসে হাতে বসে পড়ল আঙুলে। এবার একটু শশা নিতে হবে, দেখি।
আজকে শুধু ঝোল ভাত করবো, তারই সবজি কিনবো, আর কিছু সেরকম নেওয়ার নেই, বাজার আছে। ঝিঙ্গে নিয়ে এবার মাছ নেব।
850 দাম না, 300 টাকা। এই রুই নিয়ে যাও, ব্যাপক টেস্ট হবে। তুমি কোথায় মিলিয়ে নিবে ভাই।
মাছ কেটেই দিচ্ছে, আর কাটতে হবে না, একেবারে ধুয়ে রান্না করে নিলেই হবে। শঙ্কর মাছ, কি বড় বড় শঙ্কর মাছ। রুই মাছ নিলাম একটু ঝোল করার জন্য। লাউ ডাঁটা নিলাম। বাজার করা হয়ে গেল, এবার রান্না বসাতে হবে। সকালে একটু টিফিনই করেছিলাম, তো এখন তো ভাত করে নিতে হবে।
এইসবে বিছানা ছেড়ে উঠলাম, শরীরটা ভীষণ খারাপ। এই উঠে এক কাপ গ্রিন টি খেয়ে এই টিফিন খেতে বসেছি, অনেকটা বেলাও হয়ে গেছে। ঠিক শীতের শুরুটা, বর্ষার শুরুটা, এরকম ওয়েদার চেঞ্জটা যখন হচ্ছে না, তখন প্রত্যেক বছর আমাকে ভোগায়। বাঁধাকপির তরকারি, একটা রুটি, দুটো ডিম, একটা ডিম আর শশা, একদম দুর্বল করে দিয়েছে শরীরটাকে। চাট মশলা দিয়ে শশা কিন্তু বেশ ভালোই লাগে। এই যে এত কিছু খেলাম, এরপরে শশাটাই ভালো লাগলো।
বাজার করে নিয়ে চলে এসেছি, তারপর একটু কেটে কুটে নিয়েছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, উল্টে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। দেখুন একদম বাদামি করে ভেজে নিয়েছি। বাকি যে কটা মাছ আছে সেগুলোকেও ভেজে নেব। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঝোলের জন্য সবজি কেটে রেখেছি, আলু, কাঁচকলা, বেগুন আর ঝিঙে, আর লাউ ডাঁটাও কেটে রেখেছি। আলু আর কাঁচকলাগুলোকে প্রথমে একটু ভেজে নেব। সেগুলো থাক, মাছের খাবার নাকি?
হ্যাঁ।
রিতম পড়তে গেছিল, চলে আসছে, আর রিভুও স্নান টান করে রেডি। এবার রান্না বান্না হয়ে গেলে খেতে দেবো। কাঁচকলা আর আলু ভাজা হয়ে গেছে, ঝিঙে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো।
সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, লাউ ডাঁটা, সেগুলো দিয়ে দেবো। এদিকে তো সব সবজি ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটে গেলে তারপর বেগুনটা দেবো। ঝোল ফুটে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। সব কিছু সবজি অল্প সেদ্ধ হলে তারপর মাছ দিয়ে দেবো। এদিকে তো ঝোলটা সেদ্ধ হচ্ছে, আমি ধনে মৌরিটা বেটে নেব। রিভু স্নান টান হয়ে গেছে, আমার পিছনে বসে বসে টুক দিচ্ছে, টুক। শিলে বাটা মশলার স্বাদই আলাদা। ধনে মৌরি বেশ মিহি করে বাটা হয়ে গেছে, মিহি করে বাটলে তবেই ভালো লাগে। সবজি সব সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, এবার মাছ দিয়ে দেবো। আরও একটু ভাপিয়ে নেব। সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব, নিয়ে একটু ফোড়ন করে নেব। পাতা, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে দেবো। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, বেটে রাখা ধনে মৌরিও দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা সব কিছুই দিয়ে দেবো। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। ঝোল একদম রেডি, এবার নামিয়ে নেব।
আজ শরীর খারাপ বলে একদম হালকা খাবার, চিংড়ি মাছ মাখা, পেঁয়াজ দিয়ে, ভাজা লঙ্কা দিয়ে, আর বাঁধাকপির তরকারি, আর ওটা তো মনে হচ্ছে লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল, তাই তো?
আমার মাছ চুটি কি ভাজা মাছ না এই তরকারির মাছ?
কেন ভাজা মাছ?
ও
সব কিছু সবজি দিয়ে ঝোল, রুই মাছের
কাতলা মাছ দিতে পারতে।
মাছ চুটিটা হ্যাপি করে নিশ্চয়।
ঝোল দিয়ে
চিংড়ি মাছ মাখাটাও ভালো হয়েছে।
লেবু দিয়ে ঝোল দিয়ে মেখে খা।
লেবু তো খাওয়া হয়ে গেছে, দাও একটা তাহলে।
আবার দেবো।
একদিনে আমাকে দুর্বল করে দিল,
কি হলো হঠাৎ করে?
বুঝতে পারছি না। এই লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল অনেকদিন পরে খাচ্ছি। আহ, পিসগুলো কত কেজির মাছ গো? পিসগুলো এত বড়?
বড় মোটামুটি 1 কেজির ওপর হবে হয়তো।
আজকে অনেকদিন পর একটু সবজি খাচ্ছি, একটু সবজিটা আজকে ভালো লাগে টেস্টটা।
টেস্টটা ভালো লাগছে?
ঠিক আছে, হ্যাঁ।
তুই তো ছোটবেলায় খুব লাউ ডাঁটার ঝোল খেতে ভালোবাসতি, তো এখন আর মোটেই ডাঁটা খাবে না।
এটা তুমি এখন ডাঁটা খাবে না, তুমি সেই যদি ধনে মরিচ ঝোল করো তবে তো খেতে ভালো লাগবে।
ধনে মৌরির ঝোলই তো করি ডাঁটা দিয়ে। হাই কি করে
ওই ফুটবলে মারতে গেছিল, মাটিতে
নখে নখে মাছ
ছেলেটা আর কি।
কি হলো?
আর সেদিকে রিবু পা কেটে ফেলছে।
বাগাটা
ছোটু কি করে পালা?
ফুটবল খেলছিলাম, এরকম করে লাথি মারছি, নিজে তো এখানে।
ও বলে না লেগে মাটি লেগে গেছে সানে। দিয়ে ডোল দিয়ে ওয়াশ কর দাও, ফুক দিয়ে দাও, ফুক দিয়ে দাও ভালো করে। হ্যাঁ আরো আরো ফুক দিয়ে দাও।
ভাই
হ্যাঁ রক্ত পড়ছে, ফুক দাও, ফুক দাও, ফুক দাও।
লোক উঠে গেছে নাকি?
চামড়া কেটে গেছে।
ও ওটা কিছু হয়। তারপর কি করে হলো?
গাই পা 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 পা। আরে গাই পা পা কি বলে?
পা দিয়ে, পা দিয়ে
বলে বল বল বয়ে পা পা পা।
বলে পা লেগে গেছে, পায়ে বলে লাগেনি, পায়ে লেগে গেছে, আর রক্ত লেগেছে। বেরিয়েছি রিভুদের ক্লাসে, কবিতার ক্লাসে যাব, ফর্মটা আছে জমা দিতে হবে। আয় রিভু, রিভুকে ক্লাসে দিয়ে এলাম, এবার একটু ওই বাজারের দিকে যাব।
পার্সেল 32 টাকা।
পার্সেল 32 টাকা, দুটো পার্সেল করে দাও, দুটো। মার্কেটে এসছি, ছেলেদের জন্য একটু দই বড়া নিয়ে যাবো।
হ্যাঁ।
খাবে নাকি বলো?
না কেন খবর শুধু এখানে
পার্সেল করলে 32 টাকা প্লেট, আর এখানে দাঁড়িয়ে খেলে 30 টাকা।
আরে পার্সেলের 50 টাকার দাম ধরছে না।
হ্যাঁ, ওরই 2 টাকা দাম। দই বড়া নেওয়া হয়ে গেল, বাড়ির দিকে যাবো। চলো কৌশিক, বাড়িতে যাবে তো? রিভুর এখনো ছুটি হয়নি, ওর একটু পরে ছুটি হবে। আমি বাড়ি চলে এলাম।
এই যে বাগান দেখছি, ভালোই তো গাছগুলো ফুটে হয়ে গেছে। লেবু তো অনেক হয়ে আছে, পারে না কেন? লেবু পেকে গেছে সব, সব শুকনো হয়ে পেকে যাচ্ছে।
এই শুকনো হয়নি, সব হলুদ হয়ে টুসটুসে হয়ে পেকে যাচ্ছে, বুঝতে পারছো?
তবে তো
যখনই কেটে রস নিংড়বে দেখবে যে একবারে পাত ভর্তি হয়ে যাবে।
এই দেখো,
আগারে না, আমি তো প্রত্যেকদিন পারি। তুমি কি নিবে? তাহলে বাবা পেড়ে দিচ্ছি।
আমি নিয়ে গেলাম কালকে।
আর নিবে তো এখন? পেঁপের মধ্যে চিক বেঁধে রেখেছি, পাখি তো আর পাকতে দেবে না, তার আগেই টুক করে খেয়ে নেয়। তো এবারে কিনে নিয়ে এলাম, আজকে আর বাড়িতে বানাইনি। সব দিন কি আর বাড়িতে বানালে হবে? একদিন একদিন কিনেও খেতে হবে। কোথায় তোকে কি দই বড়া কিনতে নিয়ে যাবো?
কোথায় নিয়ে যাবে?
তুই কবিতার ক্লাসে যাবি নি? কেন
মা তো সব স্যান করে দেখাল আমার সাথে। Chocolate colour,
তেঁতুলের যে চাটনি সেটা দইয়ের সঙ্গে মিশে কি ওরকম কালার হয়ে গেছে।
চকলেট কালার হয়ে গেছে।
হ্যাঁ, টেস্ট ভালো।
ছিবড়ে
ছিবড়ে? কিসে ছিবড়ে?
দই বড়া
বড়াটা স্মুথ করে বাটা হয়নি তাহলে, জলে তো ডুবিয়ে রাখছিল দেখলাম, তুলে দিয়ে দিল সঙ্গে সঙ্গে।
এই তো দেখো না,
চা খাও।
পরপর জিনিস এসে যাচ্ছে যে দই বড়া, চা, তারপর আর আছে কিছু?
হ্যাঁ আছে, রাতে থাকতে হবে।
ও আচ্ছা, সেটা আবার ভালো মন্দ কিছু আছে নাকি?
মানে চাঁদ দাদাকে পিসিকে নিয়ে চলে এসো।
ও
চাঁদ দাদাকে তাহলে পিসিমণিকে আনতে হবে তো।
তো আগে থেকে বলবি তো তাহলে, এলাম যখন নিয়ে চলে এসতাম।
একবারে এক কাজে তুই হয়ে যেত। বসে যাও, দাদা এলো।
না বসবো না,
কেন বসলে কি হবে?
না 6টা বাজে, তুমি তো বললে ও 10 মিনিটের মধ্যে যাচ্ছে।
কেনাকাটা করছিলাম একটু।
হ্যাঁ
আজকে বানিয়েছো?
আজকে বানাইনি, আজকে কি না
তাহলে কিনে এনেছো? বাবা, ঘরে এত খেয়ে আবার কিনে আনছে,
4 পিস 30 টাকা।
অনেক কম দাম।
হ্যাঁ বাবা, ভোটটা মুখে পুড়ে দিচ্ছি। কেটে খাও না, কেটে কেটে খাও, কেটে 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 খাও না, ভালো তো।
ভেতরে যখন চিবাচ্ছে শুধু হাওয়া বেরোচ্ছে, শুধু হাওয়া বেরোচ্ছে, না ভেতরে কিছু ঢুকেই নি, মানে ভেতরে কিছু নেই।
ও ভেতরে মশলা ঢুকেনি কিছু।
পিচে বাবা, পিচে বাবা, পিচে বাবা। রুটি, বাঁধাকপির তরকারি, ডিম ভাজা, ডাল, পেঁয়াজ, এটা গ্রিন চাটনি।
হ্যাঁ
ছোট আবার ডিমের পোচের ভাজা।
হ্যাঁ, ও পেঁয়াজ দিয়ে ভাজা খেতে চায়নি।
ও, এরা তো গোল ছোট হয়েছে কেন?
আমার তো খাওয়া শেষ হয়ে গেল। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। Good night.
Good night.